মুসলিম পরিবারে জন্ম নেওয়ার কারণে আমি ইসলাম ধর্ম অনুমোদন করছি আমি যদি হিন্দু পরিবারে জন্ম নিতাম তাহলে হিন্দু ধর্মই পছন্দ করতাম আমি এবং আমি শিখ ধর্ম ও আর্য সমাজকে সমর্থন করি কারণ আমার দৃষ্টিভঙ্গির সঙ্গে মিল আছে এবং এর আশেপাশে আমি বিচরণ করছি বরং আরো বৃহৎ পরিসরে কথা বলা উচিত ছিল খুব ভালো প্রশ্ন হ্যাঁ ভাই আমি আপনার সাথে একমত উনিশ বছর বয়স পর্যন্ত আমি মুসলমান ছিলাম কারণ আমার পিতা মুসলমান ছিলেন বয়স উনিশ বছর হওয়ার পর আমি তুলনামূলক ধর্ম অধ্যয়ন করা শুরু করলাম এখন আমি ব্যক্তিগত পছন্দের মুসলমান আর বিশ্বাস করেন যদি আপনি ইসলামের চেয়ে ভালো কোন ধর্ম আমাকে দেখাতে পারেন তাহলে আজই আমি সেই ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি স্যার আমি মানবতার ধর্মের কথা বলছি ভাই আমি বলবো জি আমি বলবো জি আমি বলছি যদি কেউ ইসলামের চেয়ে ভালো কোন ধর্ম তা যুক্তি দিয়ে বৈজ্ঞানিক তথ্য দিয়ে প্রমাণ করতে পারেন তাহলে আমি গ্রহণ করতে প্রস্তুত আছি আপনি বলছেন আপনি বলছেন মানবতার কথা

আপনার মনের মধ্যে মহাভারতের কাহিনী চলছে কি করে শুনবেন দয়া করে চালিয়ে আপনি আপনার প্রশ্নের সময় কি আমি আপনাকে বাধা দিয়েছিলাম দয়া করে চালিয়ে যান আমি কি বাধা দিয়েছি আপনি না আপনি বাধা দেননি দয়া করে চালিয়ে যান সবকিছু লেখা আছে প্রশ্ন করতে আসছেন আমি কিভাবে আমি জবাব দিচ্ছি শুনুন এটা আমার জবাব তাহলে কেন আপনি মন্তব্য করছেন দয়া করে বলুন স্যার দয়া করে বোঝার চেষ্টা করুন আমাকে আপনার উত্তর বলুন আমার উত্তর শুনলে আপনি বুঝতে পারবেন অন্যথায় লাখ লাখ মানুষ বুঝলেও আপনি একই প্রশ্নই করে যাবেন আমি একজন চিকিৎসক এক ব্যক্তি একা দুটো বিষয়ের প্রতি মনোযোগ দিতে পারে না উত্তর শুনুন উত্তর দেয়া হলো আর সবসা থাকবে না তাহলে আপনাকে বুঝতে হবে আপনি মানবতার কথা বলছেন আপনি প্রথমে বলেছেন আমার ধর্ম জানতে চাইবেন না পরে আপনি বলছেন আমি মানবতার পক্ষে সর্বপ্রথম আপনি আপনার দৃষ্টিভঙ্গি সরাক্ত করতে লজ্জিত তারপর আপনি মানবতার কথা বলছেন আমি আপনার কাছে জানতে চাই মানবতা নামের বইটি কে লিখেছেন এরকম কোন বই আছে কি মানবতার কোনো দিক নির্দেশনা আছে আমি আপনাকে বলছি ভালো মানুষ না হয় একজন মুসলমান ভালো মুসলমান হতেই পারে না

উদ্ধৃতি দিতে পারি জামানবতার বিরুদ্ধে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি কোরআন থেকে এমন একটা এক বের করেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এমন কোন বাণী বের করেন জামানবতার বিরুদ্ধে যায় সুতরাং এমন কথা বলবেন না সব ধর্ম বলা হয়েছে দুঃখিত আপনার জানাশোনা বড়ই দুর্বল আমি আপনাকে যা বলার চেষ্টা করছি মানবতা মানে ঠিক আছে আপনি কেবল স্ট্যান্ডার্ড টু থ্রিতে আছেন আর আমি যা বলছি তা কেবল স্কুল পাস নয় কেবল স্নাতক পাস নয় বুঝতে হবে স্নাতকোত্তর পাশ হতে হবে আপনাকে ইসলাম মানে উচ্চ পর্যায়ে কেবল মানবতার কোন পর্যায় নেই ভালো মানুষ না হলে কোন মুসলমান ভালো মুসলমান হতে পারবে না আমি আপনাকে চ্যালেঞ্জ করছি ইসলামের এমন একটা দিক আপনি বলতে পারেন যা মানবতার বিরুদ্ধে যায় যৌক্তিক পটভূমি কারণ আপনার জানা না থাকতে পারে ইসলাম কেন এমন অনুশাসন জারি করলো আর আপনি ভাবতে পারেন সেটা মানবতার বিরুদ্ধে ঠিক যেমন আপনারা বলেন ডাক্তার আমাকে যন্ত্রণা দিচ্ছে আপনার ভালোর জন্য আপনারা বলেন ডাক্তার আমার পেট কেটে ফেলেছেন তিনি তো পেট কেটেছেন আপনাকে জীবন বাঁচানোর জন্য সুতরাং ডাক্তার যা জানেন আপনি তা জানেন না যদি আমার জন্য দুটো পছন্দ থাকে স্ট্যান্ডার্ড টু কিংবা থ্রি পাস করা অথবা স্নাতকোত্তর কোর্স করা সেক্ষেত্রে আমি স্নাতকোত্তর কোর্স করবো কেন মাত্র স্ট্যান্ডার্ড টু থ্রি মানবতা ভালো কিন্তু ইসলাম তার চেয়ে অনেক বেশি ভালো আপনার প্রশ্নের ব্যাপারে বলতে গেলে আমি মুসলিম পরিবারে জন্ম নিয়েছি বলে আমি ইসলামকে অনুমোদন করছি আমি আপনাকে বলছি আপনাকে চ্যালেঞ্জ করছি যদি কেউ আমাকে প্রমাণ দিতে পারে অন্য যে কোনো ধর্ম আমি প্রধান ধর্মগুলো বেশিরভাগই অধ্যয়ন করেছি এবং আমার মনে হয় ইসলাম সবচেয়ে রাজ্য মানুষের সবচেয়ে সেরা ধর্ম মানবতার এটাই একমাত্র ধর্ম যাতে মানবতার জন্য সমাধান রয়েছে আল্লাহ বলেন সুরা আলী ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনিশ নদী না ইন আল্লাহ সর্বশক্তিমান ইশ্বরের কাছে একমাত্র গ্রহণ যোগ্য ধর্ম ইসলাম আর আপনারা জানার জন্য বলছি আপনাদের যুক্ত তন্তু নাজুক আপনি কি জানেন আমাদের 30 জনেরও বেশি আলেমের মধ্যে যারা বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক তাদের 10 জনেরও বেশি মুসলিম পরিবারে জন্ম গ্রহণ করেননি আপনি কি তা জানেন আমি এটা উৎস জানতে চাই আপনাদের কি আপনি কি জানেন এই মঞ্চে বক্তৃতাদানকারী 30 জনের মধ্যে 10 জনেরও বেশি মুসলিম হিসেবে জন্ম গ্রহণ করেননি আপনি জানেন হ্যাঁ আমি এবং এদের মধ্যে দশ জনেরও বেশি জন্ম অমুসলিম পরিবারে তারা বেড়ে ওঠার পর কেউ কিশোর বয়সে গ্রহণ করেছেন ইসলাম কেউ বিশ্বের কোঠায় গ্রহণ করেছেন ইসলাম কেউ বা তিরিশের কোঠায় গ্রহণ করেছেন আর আল্লাহ তাদের করেন তারা নিজেদের পছন্দ মুসলিম হয়েছেন সুতরাং আপনার যুক্তি মুসলিম পরিবারে জন্মগ্রহণের কারণে আমি ইসলাম পছন্দ করি এইসব লোক জন্মগ্রহণ করেনি মুসলিম পরিবারে তারা খ্রিস্টান তারা ইসলাম পছন্দ করেছেন কেন কারণ তারা অধ্যয়ন করেছেন তারা অন্যান্য ধর্ম করেছেন এবং বুঝতে পেরেছেন অনুরোধ করছি আপনি মানবতা সম্পর্কে পড়েন ইসলাম সম্পর্কে জানেন এবং বের করতে চেষ্টা করেন ইসলামের কোন বিষয়টা মানবতার বিরুদ্ধে যায় তাহলে আপনি জানতে পারবেন সবচেয়ে ভালো ধর্ম আমি আপনার ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করছি না আমি আপনাকে সর্বোচ্চ ধর্মটা গ্রহণ করতে বলছি জীবনের সর্বোত্তম পথ মানবতার একমাত্র সমাধান হচ্ছে ইসলাম